আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, আমি গত 2 দিন ধরে একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু সময়ের অভাবে পেরে উঠিনি আর কি। তো এখন অ্যাবাউট 20 মিনিট সময় পেলাম, 2 মিনিট ওভার হয়ে গেছে। তো আমাকে 15 মিনিটের মধ্যে শেষ করতে হবে, যেহেতু জবে আছি। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে পাবনার আটঘরিয়ায় জামাতের একটি অফিসে বিএনপি হামলা করেছে এবং সেখানে অনেক ইসলামিক বই পুস্তক পুড়িয়েছে, সাথে কোরআনও পুড়িয়েছে। এ বিষয়ে স্থানীয় জামাতের নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে অভিযোগ এনেছেন এবং তারা সাংবাদিক সম্মেলন করেছেন, মিছিল মিটিং করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। তো তার প্রতিক্রিয়ায় বিএনপির আরেকজন শীর্ষ নেতা, যিনি পাবনা জেলা বিএনপির নেতা হাবিবুর রহমান সাহেব, তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন যে আটঘরিয়ায় জামাতের কেউ কোনো মসজিদে আজান দিতে পারবে না, ইমামতি করতে পারবে না। কেন? কারণ তারা মিথ্যাবাদী, তারা স্বাধীনতা বিরোধী রগ কাটা চক্র, অতএব তাদের বিরুদ্ধে নামাজ পড়া জায়েজ নাই। কত বড় মুফতি, কিবলামুখী হয়ে কোনোদিন আছাড় খেয়ে পড়েন কিনা আমার জানা নেই, অথচ উনি ফতোয়া দিচ্ছেন যে অমকের পিছনে নামাজ পড়া জায়েজ নাই, তমকের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। প্রথম কথা হলো যে জামাতের অফিসে হামলা করেছে বিএনপি, এ ব্যাপারে স্থানীয় জামাত নেতৃবৃন্দ অভিযোগ এনেছেন। সেই অভিযোগের জবাবে তিনি বলেছেন যে বিএনপি এমন কাজ করতেই পারে না। উনি দায়িত্ব নিয়েই বলেছেন যে এটা জামাত বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করেছে, অতএব এই মিথ্যাবাদীদের বিরুদ্ধে পিছনে নামাজ পড়া যায় না। উনি দায়িত্ব নিয়েই বলছেন। কথা হলো যে আমিও জামাত নেতৃবৃন্দের অভিযোগ 100% বিশ্বাস করছি না। বাংলাদেশের একজন নাগরিক যদি কোনো কারণে কোনো একটা সমস্যায় পড়ে, যদি ভিকটিম হয়, তাহলে তারা একজনের বিরুদ্ধে অভিযোগ আনতেই পারে, বাট সেটা প্রমাণ করবে আদালত, সেটা প্রমাণ করবে তদন্ত সংস্থা। তো উনি ঢালাওভাবে বলে দিলেন যে উনি দায়িত্ব নিয়েই বলছেন যে বিএনপির নেতৃবৃন্দ এমন কাজ করতেই পারে না। তার মানে ওনার কাছেও কোনো প্রমাণ নেই যে আদৌ জামাতের অফিসে বিএনপি হামলা করেছে কিনা, কোরআন পুড়িয়েছে কিনা।
ওনার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। উনি মানে ওনার মনে হয়েছে যে এই কাজ বিএনপি করতেই পারে না। তো তার মানে এত বড় একজন নেতা, তিনি কোনো তদন্ত ছাড়া, কোনো প্রমাণ ছাড়া একজন ভিকটিম অভিযোগ করতে পারে, কিন্তু সেটার তদন্ত চাই, সেটার সাথে কারা জড়িত এটা প্রশাসন উদ্ঘাটন করবে। তো প্রশাসন উদ্ঘাটন করার আগেই উনি বলে দিলেন যে বিএনপি এই কাজ করতেই পারে না। অথচ আপনারা আমার দেশ পত্রিকার একটি নিউজে দেখেছেন, কোন জায়গায় আমি এই মুহূর্তে ভুলে গেছি, বিএনপির দুই গ্রুপের রেষারেষির কারণে তারা নিজেদের অফিসে আগুন লাগিয়ে দিয়েছে। নিজেদের অফিস, জামাতের অফিস না। যারা নিজের ঘরে আগুন দিতে পারে, তারা যে অন্যের ঘরে সহজেই আগুন দিতে পারে, এইটা কি আপনাকে বিশ্বাস করার জন্য ফিলোসোফার হওয়া লাগবে? যারা নিজের ঘরে আগুন দিতে পারে, তারা জামাতের ঘরে আগুন দিবে না, এইটা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। যারা নিজের ঘরে আগুন লাগাতে পারে, তারা অন্যের ঘরে আগুন লাগাতে পারে, অবশ্যই পারে, এটা স্বাভাবিক। আমি একটা যুক্তির খাতিরে কথাটা বললাম, তারপরেও আমি বলছি যে এটা তদন্তের ব্যাপার। কিন্তু উনি তদন্ত না করেই উনি দায়িত্ব নিয়ে বলে দিলেন যে এই কাজ বিএনপি করে নাই। আচ্ছা, এরপরে তিনি কি বলেছেন যে জামাত স্বাধীনতা বিরোধী রগকাটা চক্র, অতএব তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কেউ আজান দিতে পারবে না, ইমামতি করতে পারবে না। আচ্ছা, উনি ফতোয়া দেওয়ার কে? আমি জানি না, ওনার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, ওনার সাথে আমার কোনোদিন ফোনে আলাপও হয় নাই। আবার এটাও সত্য, ওনাকে আমি কোনোদিন নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছেন বা জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছেন এমন কোনো ভিডিও ফুটেজও কোনোদিন দেখি নাই। জানি না উনি নামাজি মানুষ কিনা, তবে এটা জানি যে উনি কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই, উনি ইফতা পাশ করেন নাই। অতএব উনি ফতোয়া দেয়ার কে যে কার পিছনে নামাজ পড়া জায়েজ আর কার পিছনে নামাজ পড়া জায়েজ না, এইটা ফতোয়া দেওয়ার উনি কে? উনি কি মুফতি নাকি? উনি ফতোয়া দেওয়ার কে? অথচ তার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তো কয়েক বছর আগে তিনি কোট আনকোট বলেছিলেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। খোদ বিএনপির কথা বলেছেন, বিএনপির সেকেন্ড ইন কমান্ড, বলা যায় যে তৎকালীন সময়ে বিএনপির প্রধান নেতা উনি। তো বিএনপির প্রধান নেতা যদি ঘোষণা করে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, তাহলে তার কি মান থাকে?
কোন মুসলিম যদি বলে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, এই কথা বলার সাথে সাথে সে কাফের হয়ে যাবে। আমি ফতোয়া দিচ্ছি, আমি যদিও বড় কোনো আলেম নই, ছোটখাটো আলেম, আমার ছোটখাটো সার্টিফিকেট আছে, বাট আমি সাধারণত ফতোয়া দেই না। কিন্তু এটা একেবারে সহজ ফতোয়া। এই ফতোয়া দিতে আপনাকে খুব বড় আলেম হতে হবে না। শরঈ আইন, এটা মানে ইসলামের সবচেয়ে বড় বিধান। যে মুসলিম বলে যে আমি শরঈ আইনে বিশ্বাস করি না, শরীয়ত বিশ্বাস করি না, তাহলে সে কাফের হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে কাফের হয়ে যাবে। সেই দলের নেতা উনি বলছেন যে ওনারা শরিয়া আইনে বিশ্বাস, I mean অমুকের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। কেন? তারা স্বাধীনতা বিরোধী রক কাটা চক্র। আমি বহুবার চ্যালেঞ্জ করেছি, জামায়াতে ইসলামী বা শিবিরের কোন নেতা, বিএনপি, যুবদল, ছাত্রদলের কোন নেতার রগ কেটে দিয়েছে এই মর্মে একটা ভিডিও ফুটেজ দেখান, অথবা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কারোর পায়ের রগ কেটে দিয়েছে একটা ভিডিও ফুটেজ দেখান, অথবা যাদের পায়ের রগ কেটে দিয়েছে তারা ছাত্র শিবির বা জামাতের কোনো নেতার বিরুদ্ধে মামলা করেছে, সেই মামলায় রায় হয়েছে এবং রায়ে জামাত বা শিবিরের কোন নেতার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে বা 5 বছরের কারাদণ্ড হয়েছে বা মৃত্যুদণ্ড হয়েছে, একটা ঘটনা আমাকে দেখান, আমি জানতে চাই, সত্যটা জানতে চাই। আমি চ্যালেঞ্জ করলাম, বহুবার চ্যালেঞ্জ করেছি, আমার এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করে নাই। কথা হলো যে আপনার কাছে কোনো প্রমাণ নাই, আপনি জানেন না, তাহলে কে বলল, আপনি তার পিছনে কেন ছুটবেন? দেখেন, আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতিটা আসলে কি? আওয়ামী লীগ এবং বিএনপির আমি কোনো রাজনীতি দেখি না। বিরোধী দলের বিরুদ্ধে, মানে তাদের বিরোধী দলের বিরুদ্ধে বক্তব্য দেওয়া ছাড়া আমি তাদের কোনো রাজনীতি দেখি না। একই ন্যারেটিভ দেখেন, জামাত স্বাধীনতা বিরোধী, জামাত মানুষের রগ কেটে দেয়, এই ন্যারেটিভটা কাদের? এটা আওয়ামী লীগের ন্যারেটিভ, এটি দিল্লির ন্যারেটিভ। একই ন্যারেটিভ সামনে এনে বিএনপি রাজনীতি করতে চায়। এখন তো আওয়ামী লীগ নাই, তো তাহলে বিএনপির প্রতিপক্ষ এখন কারা? জামাত। তো তার মানে কি? তার মানে বিএনপির রাজনীতিও হচ্ছে প্রতিপক্ষের বিরুদ্ধে বক্তব্য দেওয়া।
ঠিক আওয়ামী লীগের রাজনীতিও ছিল প্রতিপক্ষের বিরুদ্ধে বক্তব্য দেওয়া। এখন আপনি দেখেন, আওয়ামী লীগ বলতো জামাতকে স্বাধীনতা বিরোধী। জামাতও অস্বীকার করে না যে আমরা স্বাধীনতার বিরোধিতা করি নাই, এটা অস্বীকার করে না। জামাত অস্বীকার কোনটা করে? যে আমরা 1971 সালে আলবদর, রাজাকার, আল শামসের কোনো পদে ছিলাম না, আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর হয়ে আমরা কাউকে হত্যা করিনি, কারোর ঘরে আগুন লাগাইনি, কাউকে ধর্ষণ করিনি। এটা হলো জামাত অস্বীকার করে। জামাত যে স্বাধীনতার বিরোধিতা করে নাই, এটা অস্বীকার করে না। জামাত তো স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা পাকিস্তানের অখণ্ডতা চেয়েছিল, পাকিস্তান ভাগ হয়ে যাক এটা তারা চায়নি, এটা তারা অস্বীকার করে না। কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগ যে তারা 1971 সালে গণহত্যা চালিয়েছিল, নারীদের ধর্ষণ করেছিল, বীরঙ্গনাদের ধর্ষণ করেছিল, মুক্তিযোদ্ধাদের বাড়িঘরে আগুন লাগিয়েছিল, লুটপাট চালিয়েছিল, এটা তারা অস্বীকার করে। এবং আজ পর্যন্ত একটা ট্রাইব্যুনাল তো ছিল, ওই ট্রাইব্যুনালে কিন্তু আজ পর্যন্ত এটা প্রমাণ করা যায়নি যে আদৌ জামাত মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, জামাত মুক্তিযোদ্ধাদের বাড়িঘর লুটপাট করেছে, আগুন লাগিয়েছে, বীরঙ্গনাদের ধর্ষণ করেছে, আজ পর্যন্ত সেটা প্রমাণ করতে পারেনি। তো সেটা তো অনেকটা মীমাংসিত ইস্যু। আচ্ছা, যদি জামাত স্বাধীনতা বিরোধী হয়, আর স্বাধীনতা বিরোধী হওয়ার কারণে তাদের বিরুদ্ধে পিছনে নামাজ পড়া যাবে না, তাদের এদেশে রাজনীতি করার অধিকার নাই, তাদের এদেশে থাকারই অধিকার নাই। আবার কয়েকদিন আগে মানে বলা হলো যে জামাত গণহত্যাকারীদের সহযোগী, অতএব তাদের ক্ষমা চাইতে হবে, রাজনীতি করার অধিকার, এদেশে রাজনীতি করতে হলে তাদেরকে ক্ষমা চাইতে হবে, তাদের বিচার করতে হবে, তাদের নিষিদ্ধ করতে হবে, নানান কথাবার্তা। যদি তাই হয় তাহলে শেখ মুজিবুর রহমান 195 জন যোদ্ধা অপরাধীর তালিকা করেছিলেন, সেখানে কিন্তু জামাতের কারোর নাম নাই। এরপরেও তাদেরকে শেখ মুজিবুর রহমান ক্ষমা করে দিয়েছিলেন। তার মানে গণহত্যাকারীদেরকে প্রথম ক্ষমা করেছে শেখ মুজিব, অতএব তার মরণোত্তর বিচার করা উচিত। আমি আগের ভিডিওতে বলেছি, প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এই কথিত স্বাধীনতা বিরোধী জামাত ইসলামীকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। শাহ আজিজুর রহমান একজন স্বাধীনতা বিরোধী, তাকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। মশিউর রহমানকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন, দুজনেই স্বাধীনতা বিরোধী ছিলেন। তো এই কাজগুলি করার কারণে প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও তো মরণোত্তর বিচার করা উচিত, কারণ তিনি স্বাধীনতা বিরোধীদের সহযোগী।
তিনি গণহত্যাকারীদের সহযোগীদের ক্ষমতায়ন করেছিলেন। তারপরে 1991 সালে এই বিএনপি তো জামাতের নির্বাচিত 18 জন সংসদ সদস্যের আসন নিয়ে, সহযোগিতা নিয়ে সরকার গঠন করেছিল। তখন কি তারা স্বাধীনতা বিরোধী ছিল না? তখন কি তারা রক্কাটা চক্র ছিল না? 2001 সালে যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনে জামাতের সাথে জোট করে নির্বাচন করে বিএনপি সরকার গঠন করেছিল। জামাতের দুইজন মন্ত্রীকে তাদের ক্যাবিনেটে নিয়েছিল। তারা 5 বছর যোগ্যতার সাথে মন্ত্রিত্ব পরিচালনা করেছিল। তখন কি জামাত স্বাধীনতা বিরোধী ছিল না? তো তার মানে প্রকারান্তরে বারংবার জামাত ইসলামী, I mean BNP জামাত ইসলামীকে ব্যবহার করেছে ক্ষমতায় যাওয়ার জন্য। বিএনপি জামাত ইসলামীকে সহযোগিতা করেছে বা বিএনপি জামাত ইসলামীর সহযোগিতা নিয়েছে। তো যারা তথাকথিত স্বাধীনতা বিরোধী রাজাকার, আলবদর, আলশামস, রক্কাটা চক্রের সহযোগিতা নিয়েছিল বা সহযোগিতা করেছিল, তাদেরও তো বিচার হওয়া উচিত। তাদেরও তো এই দেশে রাজনীতি করার অধিকার নাই। যদি আমি এই কথা বলি, বেশি বলা হয়ে যাবে না? কথা হলো যে আপনি রাজনীতি করবেন, জনগণকে ক্ষমতায় গেলে কি দিতে চান, দেশকে ক্ষমতায় গেলে কি দিতে চান সেটি বলেন, সেই রাজনীতিটা উপহার দেন। আমরা তো দেখি যে আওয়ামী লীগেরও রাজনীতির ন্যারেটিভ যা, বিএনপিরও রাজনীতির ন্যারেটিভ তা, লুটে পুটে খাওয়া আর বিরোধী দলকে উস্কে দেওয়া, বিরোধী দলের বিরুদ্ধে বক্তব্য দেওয়া। এই একই ন্যারেটিভ আওয়ামী লীগেরও, একই ন্যারেটিভ জামায়াতেরও, I mean বিএনপিরও, সরি। আপনি দেখেন গত 8 মাসে বিএনপি যে পরিমাণ লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, টান্ডাবাজি করেছে, দখল বাণিজ্য করেছে, মামলা বাণিজ্য করেছে, আপনি বলেন এটা কি মানে 71-এর সাথে যায়? এটাই কি 1971 সালে মুক্তিযুদ্ধের উদ্দেশ্য, বাংলাদেশ স্বাধীনের উদ্দেশ্য কি এটা ছিল লুটে পেটে খাওয়া? জামাতকে বলা হয় স্বাধীনতা বিরোধী। দেখেন তো আজ পর্যন্ত তারা লুটিয়ে পুটিয়ে খেয়েছে কিনা, তাদের বিরুদ্ধে এমন বড় অভিযোগ আছে? তারা একটা রাজনৈতিক দল, সেখানে অনেক মানুষ নেতৃত্বের আসনে আছে, তাদের নেতাদেরও দু একজন হয়তো ভুল ত্রুটি করে থাকতে পারে, এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হয়েই থাকে। কিন্তু বিএনপি যেভাবে গত 8-9 মাসে সারা দেশে মানে লুটপাট, চাঁদাবাজি, দখল বাণিজ্য, মামলা বাণিজ্য চালাচ্ছে, এইরকম মানে গর্হিত অভিযোগ কি জামাতের বিরুদ্ধে আছে? নাই। তাহলে কেমন স্বাধীন করলেন দেশটা, কেমন স্বাধীনতা যুদ্ধে আপনারা অংশগ্রহণ করলেন, অথচ স্বাধীনতা যুদ্ধের ইমেজ আপনারা ধ্বংস করেছেন। মানুষের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, রাজনীতি করার অধিকার, কথা বলার অধিকার, বসবাসের অধিকার, তাদের জান এবং মালের নিরাপত্তা দেওয়ার অধিকার, এগুলো দিতে আপনারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আর আপনারা আসছেন ফতোয়াবাজি করতে। যাই হোক, আমি অনেক কথা আরো বলতে পারতাম, সময় নেই। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।